শহীদদেরকে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু বান্দার হক শহীদদেরকে পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে না। তাহলে বোঝেন বান্দার হক কত বড়। আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, বুঝতে পারছেন? শহীদ আল্লাহ রাস্তা যারা শহীদ হয়, এই শহীদ হওয়া রাস্তা হলো জান্নাতে যাওয়ার জন্য একটা রাজপথ। সুবহানাল্লাহ বলেন, একটা রাজপথ জান্নাতে যাওয়ার জন্য। ওই শহীদ ব্যক্তিকে আল্লাহ ছাড় দিবেন না বান্দার হক। শহীদেরা যখন আল্লাহ জান্নাতের দিকে রওনা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোর্টে একটা মামলা দেওয়া থাকবে বান্দার পক্ষ থেকে। ওই মামলা যখন ধরা খেয়ে যায়, আল্লাহ বলবেন, বান্দা ঠিক আছে জান্নাতে যাইও, জান্নাত তো তোমার জন্য বানাইছে, কিন্তু তার আগে আগে যাদের কাছে দুনিয়া তুমি ঋণে আছো, যারা তোমার কাছে হক পাওনা আছে, তাদের হকগুলো আগে দিয়ে আসো। হক দিতে দিতে দেখা যাবে আমল নামার মধ্যে আর নেক থাকবে না। আপনি বড় আশা নিয়ে আসল ময়দানে উঠছেন, ওঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলবে, আপনার আমল নামা তো বড় সুন্দর, কিন্তু কর্নারে একটা বান্দার মামলা দেখা যায়, বান্দার হক মারছেন। তখন কেমন লাগবে বলেন? আপনি ষাট বছর সত্তর বছর জিন্দেগি আমল করলেন জান্নাতের জন্য, কিন্তু আসর ময়দানে ওঠার পর ফেরেশতারা বলতেছে, আপনার একটা বান্দার মামলা দেখা যায়, আপনি বান্দার হক মেরেছেন, আগে বান্দার হক দেন, তারপরে জান্নাতের দিকে রওনা করেন, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে সবচেয়ে গরিব কোন লোকটা জানোনি? সবচেয়ে নিঃস্ব কোন লোকটা জানোনি? সাহাবীরা বলল, গো নবীজি, যার বাড়ি নাই, যার ঘর নাই, যার গাড়ি নাই, যার জায়গা জমিন বলতে কিছু নাই, টাকা পয়সা নাই, ওই লোকটা হলো আমাদের সমাজের মধ্যে সবচেয়ে গরিব, সবচেয়ে বড় নিঃস্ব। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, ওই লোকটা শুধু বাড়ি নাই, গাড়ি নাই, নিঃস্ব, ওই লোকটা তো তিন বেলা খেতে পারে, খাওয়ার মতো তার ব্যবস্থা হয়ে থাকে যেমনি হোক, কিন্তু আমার উম্মতের মধ্যে ওই লোকটা হবে সবচেয়ে বড় নিঃস্ব, যে লোকটা ষাট বছর সত্তর বছর আমল করে যাওয়ার পরও হাসর ময়দানে তার রেজাল্ট হবে জিরো। হাসর ময়দানে তার নামাজ ওকে, তার হজ ওকে, তার যাকাত ওকে, তার সদকা ওকে, তার নফল ওকে, সব কিছু ওকে, কিন্তু আমল নামার মধ্যে এক কর্নারে দেখা যায় বান্দার একটা মামলা। দুনিয়াতে যে বান্দার বাড়ি দখল করে খাইছে, যার বাড়ি দখল করছে সে ছিল নিঃস্ব দুর্বল, ঠিক কিনা বলেন? জমি দখল করে খাইছে, দেখা গেছে ডেজারের জমিন কিনছে, একখানি জমিনের মধ্যে ডেজার বসায় আশেপাশের ক্ষেতগুলো জনমের মতো নষ্ট করে দিছে। আছে না এরকম?
আপনাদের টঙ্কি না থাকতে পারে, আমাদের দেশে আছে। ডেজারের জন্য, ডেজারের মাটির জন্য একখানি জমিন কিনছে, মেশিন বসানোর পর পাশের ক্ষেত ভেঙে পড়ছে, বলতেছে এত দিবানি দিলে দাও, না দিলে নাই, আমার জমিনে ভেঙে পড়ছে, আমার পানির মধ্যে ভেঙে পড়ছে, আমার ডেজারে তুলে ফেলবে। আমার ভাইরা, আপনি যত বড় দাপটশীল নেতা হন না কেন, আপনার যত বড় হাজির হন গাজী হাসর ময়দানে, এই যে আল্লাহর বান্দারা দুর্বল ছিল, আপনাকে কিছু বলতে পারে নাই। আপনি ছিলেন বর্তমান রানিং চেয়ারম্যান, বর্তমান রানিং মেম্বার, বর্তমান ক্ষমতার দাপটশীল একজন নেতা, ঠিক কিনা? উনি ভয়ে আপনার বিরুদ্ধে মামলা করতে যায় নাই, কিন্তু দুই ফুটা চোখের পানি ফালায়া আল্লাহর কাছে বলছে, প্রভু আমি এই মুহূর্তে তার বিরুদ্ধে মামলা করতে পারবো না, হামলা করতে পারবো না, আমি তার প্রতিবাদ করতে পারবো না, তবে আমি তোমার আদালতে মামলা দিয়ে রাখলাম, হাসর ময়দানে তুমি তার বিচার করিও। কথা ঠিক কিনা? সেই হাসর ময়দানে, সেই হাসর ময়দানে বান্দার হকের মামলা যখন আল্লাহ আপনাকে ধরাই দিবে, বান্দারে তোমার নামাজ ওকে, হজ ওকে, যাকাত ওকে, দান ওকে, সবকিছু ওকে, বান্দারে কতগুলি মামলা আছে, আগে মামলা ডিসমিস করো, এরপরে আমার কাছে আসো। দেখা গেছে এক আল্লাহর বান্দা একখানি জমি নষ্ট হয়ে গেছে। এবার হাসর ময়দান তো আপনার টাকার কোনো ব্যবস্থা নাই যে টাকা দিয়ে আপনি মাপ নেবেন, হাসর ময়দানে টাকা পাবেন। হাসর ময়দানে টাকার নাম হইল সওয়াব, টাকার নাম হইল নেকি। সুবহানাল্লাহ বলেন। ওই আল্লাহর বান্দা বলবেন, আজকে হাসর ময়দানে কোনো কাগজের টাকা পয়সা লেনদেন হবে না, আজকে লেনদেন হবে শুধু নেকি আর নেকি, ঠিক কিনা? ওই আল্লাহর বান্দা বলবেন, তুমি যে আমার একখানি জমিন নষ্ট করছো, এটার বিনিময় তোমার জীবনের সব আমলগুলো যদি দাও, আমি তোমাকে মাফ করতে পারবো। শুধু একজনের ধরলেই শেষ। এবার আপনি ক্ষমার জন্য জীবনের সব নেক আমল দিয়ে দিলেন। এবার আরেকজন কি দূর হয়ে গেছে, আরেক বান্দা কিন্তু আরেক বান্দার মামলা আছে, আপনার তো নেক শেষ, এবার করতে দিবেন। এখন আল্লাহ বলবেন, তোমার জন্ম যখন নেক শেষ হয়ে গেছে, ওই বান্দার যত গুনাহ আছে ওই গুনাহ অনুযায়ী যত শাস্তি হবে তুমি তত গুনাহ তোমার আমলনামার মধ্যে নিয়ে নাও, ছাড় দেওয়া হবে না। এবার ওই বান্দার গুনাহগুলি তার আমলনামায় আসলো। এরপরে আরেক বান্দার হক রয়ে গেছে, আরেক বান্দার মামলা রয়ে গেছে, তার গুনাহ তাকে দেওয়া হবে। এভাবে দেখা গেছে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, কয়েকশো লোকের মামলা তার বিরুদ্ধে আছে। কয়েকশো লোকের গুনাহ কাঁধে নিয়ে জাহান্নামের মধ্যে এই কয়েকশো লোকের যতগুলি শাস্তি হবে ততগুলি শাস্তি জাহান্নামে আল্লাহ তাকে দিয়ে ভোগ করাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, কেউ যদি কারো জায়গায় এক বিগত দখল করে খায়, এক বিগত বোঝেন, এটাকে আরবিতে বাংলাতে বলে এক বিগত, আমাদের দেশে এক গাব্বি কয় বা আধা হাত বলে। কেউ যদি কারো বাড়ি অথবা কারো জমিন এক বিগত জোরে দখল করে খায়, হাসর ময়দানে সপ্তম জমিন পর্যন্ত যতগুলো মাটি হবে ততগুলো মাটি আল্লাহ তাআলা তার গলার মধ্যে ঝুলে দিবে। ঝুলানোর কারণে, এই ঝুলানোর কারণে যে ওজন হবে, ওজনের কারণে সেই মাটির নিচে জাহান্নামের নিচে ডাবতে থাকবে, ডাবতে থাকবে। এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, সত্তর হাজার বছর লাগা জাহান্নামের নিচে ডাবতে থাকবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এবার বোঝেন বান্দার হক কত বড়। যদি এখন মনে চায় যে হাসর ময়দানে শাস্তির আপনি সহ্য করতে পারবেন, তাহলে বান্দার হক মেনে এখানে আমার কোনো সমস্যা নাই। আপনাকে আল্লাহ তাআলা এক বিগতের কারণে যদি এত বড় শাস্তি দিতে পারে, এবার জোরের কারণে আপনি আপন ভাইয়ের দুই হাত জায়গা, পাঁচ হাত জায়গা অথবা পাঁচ শতক জায়গা জোরে দখল করে রাখছেন, ছাড়েন না। আপনি হিসাব মিলান, আপনি পাঁচ শতক জায়গার সপ্তম জমিন পর্যন্ত যতগুলো মাটি হবে সেই মাটির বোঝা বহন করতে পারবেন কিনা? আল্লাহ তাআলার বান্দার হকের ব্যাপার আল্লাহ নিজে বলেন, আমরা সকলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাগফুন। আল্লাহ বলেন, ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত, ওই সমস্ত লোকেরা জাহান্নামী। লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয়। ওজনে কি দেয়? জোরে বলেন, যারা ওজনে কম দেয় তাদের ধ্বংস। আল্লাহ বলেন, আমাদের দেশে মনে হয় ওজন কম দেয় না লোক একবারেই নাই। আছে? আর কি বলে, টঙ্কি তো মোটেই নাই। টঙ্কি যে অলি আল্লাহর দেশ আর ফিরসা হুজুরের, হ্যাঁ আল্লাহ আল্লাহ বলেন তাদের ধ্বংস নিশ্চিত। লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন কোনো মানুষ থেকে কোনো বস্তু ক্রয় করে তখন পরিপূর্ণভাবে নেয়। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, যখন কাউকে মেপে দেয় তখন ওজনে কম দেয়। এমন ধরনের খাসলত আমাদের আছে কিনা? আমার ভাইয়েরা, এই যে আপনি ওজনে কম দিলেন, নেওয়ার সময় মানুষ থেকে বেশি নিলেন। এক মণ চাউল কোনো গৃহস্থ বিক্রি করতে যায়, আপনি এক কেজি দুই কেজি হলে বেশি রেখে দেন। আর যখন কোনো মানুষ আপনার থেকে কিনে তখন আটত্রিশ কেজি উনচল্লিশ কেজি পায়, চল্লিশ কেজি আর কেউ পায় না। কথা ঠিক কিনা বলেন? আমাদের দেশে ইল্লা মাশাআল্লাহ কিছু মেম্বার চেয়ারম্যান আছে এমন ভালো, সরকার থেকে যা আসে তাই দেয়, কিন্তু কাঠের মধ্যে লেখা তিরিশ কেজি, বাড়িতে গিয়ে পৌঁছায় বিশ কেজি, এরকম আছে কিনা? বিশ কেজি তিরিশ কেজি কাঠের চাউলকে বিশ কেজি দিয়ে দেয়। আর যদি কোনো কিছু বলতে চায় তখন বলে এগুলো অফিসের খরচ আছে, তুমি বুঝবা না, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, এত কিছু মারার লাইন করবেন না। গরিবরা কিন্তু বোঝে না, তারা মনে করছে কাঠে যা আছে তাই দেয়, কিন্তু দেখছে কে? আরো জোরে বলেন। কাঠের মাল যা আপনি কম দিলেন তার জন্য হাসর ময়দানে যারা গরিব আছে গরিবরা মামলা করে রাখবে, হাসর ময়দানে আপনার জবাব দিয়ে করে শেষ করতে পারবেন না। আপনি মনে করেন সাপোজ একটা এলাকার দায়িত্বশীল, আপনার দিনে একশো কার্ড আসছে, আপনি একশো গরিব মানুষকে দিতে পারবেন, একশো মানুষের হক মানলেন, হাসর ময়দানে একশো মানুষের মামলা আপনি কেমনে শেষ করবেন? একজনের মামলায় তো ঠিক থাকা যাবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, তারা তারা তাদের জন্য দুর্ভোগ, তাদের তারা সর্বনাশ, তারা ধ্বংস যারা ওজনে কম দেয়। আমার ভাইয়েরা, যারা ওজনে কম দেবে হাসর ময়দানে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। মামলা, বান্দার মামলা এত কঠিন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক মাফ করবেন না, বলবো আগে বান্দার হক ডিসমিস করো, তারপরে আমার কাছে আসো। আমার ভাইয়েরা, সে হাসর ময়দানে কিন্তু আমাদের অবস্থা অনেকটা বিচলিত হয়ে যাবে। যা আশা করবেন আশার চেয়ে অনেক নিচে নেমে আসা লাগবে, কথা ঠিক কিনা?
সুতরাং এই জমিনে যারা আমরা বান্দার হক মেনে আছি, জায়গা জুড়ে দখল করে আছি, এখনো সময় আছে বান্দার হক পরিপূর্ণ দিয়ে দেন, না হয় কিন্তু হাশর ময়দানে আল্লাহর আদালতে বান্দার মামলার কারণে আপনি হেরে যাবেন, ছিলেন আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন জাহান্নামের আসামি। কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। সাবধান, মনে রাখো, হাসর ময়দানে তারা কিন্তু হাসর ময়দানে ওঠা লাগবে। দুনিয়াতে গরিবরা বিচার পায় না, ধনীদের যাদের টাকা আছে তারাই আজকে দুনিয়াতে বিচার আছে, ঠিক কিনা বলেন? এক গরিব মহিলা ভিক্ষা করে পাঁচ হাজার টাকা দিছে এক সর্দারের কাছে বিচার সঠিক পাওয়ার জন্য, আর ধনী ব্যক্তি দিছে দশ হাজার টাকা। গরিব মহিলা বিচারের মধ্যে যায় বারবার পাঁচ আঙুল উঠায় যে সর্দার আমার পাঁচ আঙুলের কথা মনে আছে, তার মানে পাঁচ হাজার টাকা দিছে। সর্দার কতক্ষণ পর পর দশ আঙ্গুল দেখায় আর কয় তোমার ফাঁসে কাজ হবে না, কি করব ফাঁসে, বিচার নিয়ে গেছে দোষে। কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? আজকে গরিবের বিচার এই জমিনে নাই। আজকের অবস্থা হলো মাইট is right, জোর যার মুলুক তার, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জোর যার মুলুক তার। এই ধরনের যারা প্রভাবশালী ছিল তাদেরকে দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট এই বাংলাদেশ থেকে তাদেরকে পালানোর ব্যবস্থা করে দিল, কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? এখন যদি আমরা বান্দার হক যদি না দেই, ঠিক মতো আদায় না করে হাশর ময়দানে আমরা ধরা খেয়ে যাব। আমার ভাইয়েরা, বান্দার হকের মধ্যে আরো কতগুলো হক রয়েছে। যেমন আমাদের দেশে কিছু লোক মানুষের ক্ষতি করার চেষ্টা করে, দুই ভাইয়ের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এক ভাইয়ের কাছে একরকম বলে, আরেক ভাইয়ের কাছে আর আরেক রকম বলে। বাবা সন্তানের মধ্যে ফাটল ধরায় দেয়, তোমার ছেলেটা এরকম, ছেলের কথা বানায়া বাবার কাছে বলে আরেক রকম। এই ধরনের লোক আছে কিনা? আল্লাহ নবী বলেন, যারা দুই ভাইয়ের মধ্যে ফাটল ধরায়, বাবা সন্তানের মধ্যে ফাটল ধরায়, সে আমার উম্মত না। সে আমার কিনা বলেন? সে আমার উম্মত না। এখন নবীর উম্মত যদি আপনি দাবি করেন, নবী বলো তুই আমার উম্মত না, তাহলে হাসরের ময়দানে এই মুখ নিয়ে কেমনে উঠবেন নবীর সামনে, কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আরেকটা হক রয়েছে, সেটা হলো আমাদের ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের দুইজন হক আল্লাহ নির্ধারিত করে দিয়েছে। কে কতটুকু পাবে, ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে, এ ফরায়েজ কে করছে? আরো জোরে বলেন, পৃথিবীর কোন আলেম করে নাই, আল্লাহ নবী করে নাই, সঙ্গে আল্লাহ তাআলা কোরআনে ফরজ করে দিয়েছেন। আপনাকে আপনার মেয়ের অংশ দেওয়া লাগবে, ছেলেকে ছেলের অংশ দেওয়া লাগবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে বিচার আসে, হুজুর আমার আব্বা আমার ভাইদেরকে সব সম্পত্তি দিয়া আমাকে ডেকে নিয়ে বলছে, মা গো তোরে দোয়া দিয়া গেলাম। কি দিয়া গেছে? ও হাজী সাহেব, ও গাজী সাহেব, আপনি শুধু মেয়েকে দোয়া দিয়ে গেলেন আর ছেলেদেরকে সমস্ত জায়গা দিয়ে গেলেন। আল্লাহর আদালতে আপনার মেয়েদের মামলার কারণে আপনি হাসরের ময়দানে ধরা খেয়ে যাবেন। আল্লাহ নবী বলেন, মান কাতা মিরাসা ফিদ দুনিয়া কাতা আল্লাহু মিরাসাহু ফিল ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে কোন মানুষের হক থেকে বঞ্চিত করবে, মিরাজ থেকে বঞ্চিত করবে, আমার আল্লাহ তাকে জান্নাতের মিরাজ থেকে বঞ্চিত করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি মেয়ের হক দেন নাই, আল্লাহ আপনাকে জান্নাতের হক দিবে না। এবার বুঝে শুনে ছেলে মেয়ের হক বুঝিয়ে দিবেন, মেয়ের হক দিবেন না। মেয়ের ক্ষেত্রে শুধু দোয়া, তো ছেলেদের জন্য দোয়া করতে পারেন না, এই ধরনের করা যাবে না, কারণ এইগুলো ফরায়েজ আল্লাহ নিজে করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এখানে আপনার হাত রাখার কোনো বিষয় না, আপনি হাত রাখতে পারবেন না, কারণ মেয়ের কতটুকু আল্লাহ নিজে বলে দিয়েছেন, সন্তান কতটুকু আল্লাহ বলে দিয়েছেন। তারপর আপনি ছেলেদের সব দিয়ে মেয়েদের যখন আসছে পালা, মা তোর দোয়া দিয়ে গেলাম না, এগুলো করার, এই বর্ণামি করার কোনো লাইন নেই। আল্লাহ যেখানে নির্ধারণ করেছেন ওখানে আপনি কে? ওখানে আপনি কে? আল্লাহ নিজে নির্ধারণ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, সন্তানদের ক্ষেত্রে আমি বাবা হয়ে যদি সুবিচার সুবিচার না করি, মেয়ে কিন্তু আসল ময়দানে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে, ঠিক কিনা বলেন? আমি যদি দুই সন্তানের মধ্যে সুবিচার না করি, আমার চারটা সন্তান, দুই সন্তান ভালো করে রোজগার করতে পারে, দুইটা সন্তান ভালো করে করতে পারে না, এই জন্য আমি দুই সন্তানকে বেশি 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 করে সম্পদ দিতে পারবো না। চার চোখ দিয়ে চার সন্তানকে দেখতে পারবো না, এক চোখ আমার দেখা লাগবে। সন্তানদের হক সন্তানদেরকে বুঝিয়ে দেওয়া লাগবে। যদি আমি কোনো কারণে কোনো এক সন্তানকে বেশি হক দিয়ে থাকি, বেশি সম্পদ দিয়ে থাকি, আর সন্তানেরা যদি আসল ময়দানে মামলা দায়ের করবে, আমি বাবা হয়ে কিন্তু সন্তানদের মামলায় আমি ফেসে যাব, কথা ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, যে আরেকটা হক আছে আমাদের, সেটা হলো স্বামী স্ত্রীর হক।
বাসর ঘরে রাত্রে যায় অনেক মাস অনেক মানুষ বিবির কাছে ক্ষমা চায়, দেন মোহরের টাকা আছেন এরকম। আমাদের দেশে মোহর নেওয়া যেই একটা আপনার পিড়াপিড়ি চলে, আর যে একটা গেট আপ নিয়ে মেয়ের বাবা কথা বলো, আমার আগের মেয়ের মোহর ছিল দশ লাখ, আমার ছোট মেয়ের কেমনে পাঁচ লাখ দেই, দশ লাখ ছাড়া হবে না। সিগারেট খায় আর চায়ের দোকানে বসে গপ মারো, কয় দোনো মাইয়া দিয়ে দিছি। কেমনে? কয় দশ লাখ দশ লাখ করে। কেমনে দিছে? কয় মোহরানা ধরে দিছি। অথচ যেই ছেলের উপরে দশ লক্ষ টাকা মোহর ধরা হলো, তার চোদ্দ গোষ্ঠী বিক্রি করলেও দশ লক্ষ টাকা হবে না। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি মোহরানা হক আদায় করে না, স্ত্রীর কাছে যে স্ত্রী ব্যবহার করে, হাসরের ময়দানে সেই জিনাখোরদের কাতারে দাঁড়ানো লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সন্তানদের মাথায় বোঝা চাপিয়ে দিবেন না, আপনি বাবা হয়ে ধরা খেয়ে যাবেন। মোহরানা যদি আদায় না করেন, কারণ মোহরটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? মোহর দেওয়া কিন্তু সুন্নত না, নফল না, বলে না দিলে বেঁচে যাবেন, এটা এরকম না। মোহর দেওয়া আল্লাহ ফরজ করে দিয়েছেন, ফরজ যদি আপনি আদায় না করেন আর তার উপরে যদি বোঝা চাপিয়ে দেন, বাবা হয়ে মেয়ের বাবা হয়ে ছেলের বাবা হয়ে, হাসর ময়দানে ছেলের বাবা মেয়ের বাবা দুইজনে কিন্তু ধরা খাওয়া লাগবে, কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, ওই বিয়াটা সবচেয়ে উত্তম যে বিয়ার মোহরানা একবারে কম। আর আমরা মনে করি যে বিয়ার মোহ সবচেয়ে বেশি, এটাই হলো সবচেয়ে উত্তম, ঠিক কিনা? নবীর বিরুদ্ধে হয়ে গেলাম উম্মত, তাহলে আমি কেমনে নবীর উম্মত? উম্মত তাকে বলা হয় যে আছে নবীর মতের সাথে একমত, তাকে বলা হয় উম্মত, ঠিক কিনা? এখন এসব মিলান বাসুর ঘরে যাইয়া স্বামী স্ত্রীর কাছে ক্ষমা, তুমি আমাকে মাফ না করলে আমি তোমাকে নিয়ে সংসার করতে পারবো না। বাসুর ঘরে নিয়ে ক্ষমা চাওয়া আর ডাকাতে ডাকাতি কইরা গৃহস্থের কাছে ক্ষমা চাওয়া এক সমান, কথা ঠিক কিনা? যখন ডাকাতে ডাকাতি করে তখন গৃহস্থের কয় ক্ষমা করছেননি।